Bagpack and tiffin box পেজের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। এটা হচ্ছে ব্রিটিশ লাইব্রেরি। আমরা যে এয়ারবিএনবিটা নিয়েছি এটা মানে এয়ারবিএনবির কাছেই হচ্ছে ব্রিটিশ লাইব্রেরি। এখানে যে কোনো মানে সবাই ঢুকতে পারে, যে ওপেনিং টাইম আছে সেই ওপেনিং টাইমের মধ্যে যে কোনো লোকই যে কোনো দিনে ঢুকতে পারে। সানডে মনে হয় ক্লোজড। আচ্ছা, আর একটা বলি, আজকে আমরা বাদবাকি যে লন্ডনের দর্শনীয় স্থান আছে সেগুলো ঘুরে নেব। তার মধ্যে হচ্ছে British Museum, Saint Paul's Church, one eighty degree থেকে গোটা শহরটা ভিউটা আমরা দেখব। প্রথমে যাচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। আমাদের বাসে করে যেতে হবে, তো আমরা বাসে যেতে টাইম লাগবে আধ ঘন্টা।
উঠে পড়েছি।
চলো আমরা ব্রিটিশ মিউজিয়ামে এসে পৌঁছেও গেছি।
আমাদের দেশে অনেক কিছু আছে যেগুলো আজকে আমি দেখব।
আচ্ছা, এই আমার না ব্রিটিশ মিউজিয়ামটা দেখতে আমার খুব মানে প্রচণ্ড আমি এক্সাইটেড, কারণ এখানে আমাদের দেশের অনেক কিছু আছে।
আমাদের দেশের আমাদের দেশের ময়ূর সিংহাসন আছে।
শুনেছি নাকি ময়ূর সিংহাসনটাও রাখা আছে। দেখি, অবশ্য শুনেছি বলতে ওই সোশ্যাল মিডিয়ার দৌলতে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমরা একটু দেখে নেব। এটা হচ্ছে ব্রিটিশ মিউজিয়ামের সামনেটা। এখানে কোনো টিকিট নেই, যে কোনো লোকই ঢুকতে পারে।
না না বা হেঁটে হেঁটেই চলো, না না হেঁটে হেঁটেই চলো পারবা।
চলো আমরা ভেতরে ঢুকি।
এটা হচ্ছে ব্রিটিশ মিউজিয়ামের সামনে, বাট এখানে কোনো
এটা হচ্ছে পুরোটা সামনেটা। আচ্ছা, কিউয়ে দাঁড়িয়ে আমার এই এই ছবিটা আমার তোলা। তো চলো আমরা ভেতরে ঢুকি।
এখানে
প্রথমে ঢুকেই কিন্তু আমাদের এই ইন্ডিয়ান স্থাপত্যগুলো আছে একদম পুরো মেন গেটের সামনে। এটা হচ্ছে তলাতে লেখা আছে মধ্যপ্রদেশ থেকে আনা। এটা কোষ্ঠী পাথরের বানানো। এটা নবগ্রহ দেবতা, নবগ্রহদের যে আমাদের যে প্ল্যানেটগুলো আছে সেইগুলো আমরাও কোনোদিনও দেখিনি, এখানে এসে দেখছি নবগ্রহ দেবতা কেমন দেখতে হয়। চলো নামগুলো এখন বলে দিই।
এটা সূর্য, এটা
এটা হচ্ছে সূর্য, এটা সোম, এটা মঙ্গলদেব,
হুম হ্যাঁ বুধ,
এটা বুধদেব,
বৃহস্পতি বৃহস্পতি, শুক্র, শনি,
এটা বৃহস্পতি দেব, যেটা গুরু গুরুদেব বলি আমরা, এটা শুক্রদেব, এটা শনিদেব,
না, এইটা বৃহস্পতি, এটা শনি, এই শুক্র, শনি,
এটা শনি, হ্যাঁ এটা
এটা হচ্ছে
রাহু,
রাহু,
রাহু, আর
আর এটা।
কেতু, কেতু এটা।
এটা হচ্ছে কেতু।
হুম আমরা যে সাতটা গ্রহ দেখি এটা হচ্ছে সেই সাতটা গ্রহের।
নবগ্রহ, যেটা আমাদের নবগ্রহ আছে সেই নবগ্রহ। চলো এবার ভেতরে যাই।
হচ্ছে সোমালি, সাউথ আফ্রিকা, ওই সমস্ত দেশ থেকে যেগুলো ছিল সে।
এই এই পোর্শনটা হচ্ছে এশিয়ান, চায়না, এশিয়ান, ইন্ডিয়ান। পোর্শনটা। তো আমরা আমরা সব মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেও সব আমি ভিডিও করব না, কারণ এগুলো এত ভিডিও করা সম্ভব নয়।
হুম হুম হুম।
আমরা তোমাদেরকে আমরা ইন্ডিয়ান যে স্থাপত্য সেখানটায় যাব, ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে আনা যে সমস্ত জিনিসগুলো আছে। আচ্ছা, এইখানে যে ইন্ডিয়ান অমরাবতী ছিল, সেই অমর অমরাবতী নিয়ে আমি বলি, অমরাবতী কিন্তু মধ্যপ্রদেশে আমরা যে সাঁচি দেখি সেই সাঁচির পাশে ছিল অমরাবতী, কিন্তু সেটা নষ্ট হয়ে গিয়েছিল বহু হাজার বছর ধরে। তো আর বিভিন্ন লোক এসেছে ভারতে শাসন টাইমে, তো সেই জন্য ওগুলো সব নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। তো এখানটা হচ্ছে আমাদের ওই যা পেয়েছে তুলে নিয়ে এসেছে।
গান্ধীজিকে কি বিচ্ছিরি একটা এঁকেছে, ভালো করেছে।
হ্যাঁ, এখানে যেটা আমি সবার থেকে লাফাতে লাফাতে এসেছিলাম সেটা হচ্ছে ময়ূর সিংহাসন দেখার জন্য। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন ঐতিহাসিকরাদের নাম লিখে সব পোস্ট দেখে ভাবলাম বোধহয় সত্যি বোধহয় এখানে ময়ূর সিংহাসন আছে, কিন্তু এটা কিন্তু একদম একটা ভুল তথ্য। যারা এসেছে ব্রিটিশ মিউজিয়ামে তারা কিন্তু এটা ভালো করে জানে।
দেখি সব।
আমরা এটা বাংলা লেখা তখনকার দিনে, মানে একদম যেটা যে একদম প্রথম দিকে যে বাংলা লেখাটা আমরা পেতাম সেটা। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা অফিসেও গিয়েছিলাম বা এখানে যারা সিকিউরিটি গার্ড আছে তাদেরকেও জিজ্ঞাসা করছিলাম, তো ওরা বলল যে না, এখানে কোনো দিনও ময়ূর সিংহাসন ছিলই না, ওটা রানীর ট্রেজারিতে ছিল, এখন কোথায় আছে জানে না। এটা টিপু সুলতানের তলোয়ার, কি ভালো লাগছে না দেখে। আচ্ছা, এখানে না সত্যজিৎ রায়ের পাসপোর্টও আছে, কেন আছে আমি জানি না, হয়তো যে যখন রিনিউ হয়েছিল, যখন পাসপোর্ট রিনিউ করা পাসপোর্ট তো একটা পড়ে থাকে, নতুন পাসপোর্ট পাওয়া যায়, সেই পাসপোর্টটাই বোধ হয়।
এটা আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্জিকা, প্রথম যে বাংলা পঞ্জিকা বেরিয়েছিল সেটা হচ্ছে এই পঞ্জিকা। আচ্ছা, এটা একটা কালী মূর্তি, খুব সুন্দর দেখতে। তবে এই ইন্ডিয়ান কালচারের যে সেকশানটা আছে, এখানে না প্রচুর পরিমাণে মূর্তি আছে, বিভিন্ন জায়গা থেকে আনা, পাথরের, ব্রোঞ্জের, ব্রাসোর, মানে বিভিন্ন পিতলের, তখন বহুদিন পুরানো পুরানো মূর্তি, তা তারপরে হচ্ছে মন্দিরের কিছুটা অংশ ভাঙা, এরকম আছে। সব তো দেওয়া যাবে না বা সব আমি দিতেও পারবো না, তাহলে অন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো আমরা অমরাবতীর জায়গাটা তোমাদেরকে দেখাই।
শুধু কি অমরাবতী বা শুধু কি মধ্যপ্রদেশ না, এখানে দেখলাম যে কোনারকের সূর্য মন্দির থেকেও ওরা অনেক মূর্তি নিয়ে এসেছিলো। এবং এই যে মিউজিয়ামটা গোটা পৃথিবী জুড়ে ওরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে এসছে। যেহেতু আমি ইন্ডিয়ান, সেহেতু আমার ইন্ডিয়ান কালচার কী আর কী ওরা তুলে নিয়ে এসেছে বা কী আছে লোককে, সেটাই দেখবার জন্য আমি আমার এই এই দিকটা আর কি বেশি টাইম দিয়েছি। তবে এখানে এসে দেখলাম যে ইন্ডিয়ার প্রত্যেকটা যে স্টেট থেকে কিছু না কিছু ওরা সংগ্রহ করেছে। মানে আমাদের যেমন সত্যজিৎ রায়ের, নেতাজি সুভাষচন্দ্রের এইগুলো কালেক্ট করেছে, বাংলা পঞ্জিকা কালেক্ট করেছে, এরকম সব বিভিন্ন জায়গা উড়িষ্যা থেকে নিয়ে এসেছে, মধ্যপ্রদেশ, তারপরে কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে, মানে প্রত্যেকটা জায়গা থেকে কিছু না কিছু ওরা নিয়ে এসেছে। আচ্ছা, এগুলো সবই কিন্তু অমরাবতী থেকে নিয়ে আসা জিনিস। তবে এখানে দেখলাম একটা জায়গায় লেখা আছে অমরাবতীতে, অমরাবতী ইন্ডিয়াতে কোনো অস্তিত্ব নেই, সমস্ত কিছু ভেঙে গিয়েছিল, বা এখন হয়তো গেলে কিছু দেখাও যাবে না, হয়তো দু চারটে ভাঙা দেওয়াল ছাড়া। ওরা যতটুকু পেরেছে ওরা নিয়ে এসেছে। তো এটা ভালো লাগছে যে অন্যের জায়গাতে এসে নিজের কালচার দেখছি। আমরা এখন ইজিপ্ট ইজিপ্টের সেকশানে এসেছি, ইজিপশিয়ান কালচার দেখছি। কিন্তু এগুলো হচ্ছে মামি। আমার খুব একটা যে দেখবার জন্য একদম উৎসুক হয়ে আছি তা না, কারণ অলরেডি আমরা ইজিপ্ট ঘুরে নিয়েছি, যা কিছু আমার দেখা বোঝার জানার হয়ে গেছে। তো এগুলো নিয়ে আমার তেমন কোনো উৎসাহ নেই। আমি আমার খুব উৎসাহ হচ্ছে আমি রোম দেখিনি এখনও, রোমের সেকশানে কি আছে আমি সেটা দেখব। এই জায়গাটা হচ্ছে ক্যাফেটেরিয়া আর একটুখানি ওই গিফট শপ মতন। বাবা দেখো এখানেও নন্দী ভিরিঙ্গি নন্দী চলে এসেছে।
ভোলে বাবা।
এখানে না গোটা মিউজিয়ামটা জুড়েই দেখছিলাম ইন্ডিয়ান প্রচুর, মানে শুধু ইন্ডিয়ান সেকশানেই না, যেখানে পেরেছে সেখানেই ইন্ডিয়ান মূর্তি দাঁড় করিয়ে দিয়েছে, যা যা ওদের কাছে ছিল। আচ্ছা, এটা হচ্ছে রোম রোমান সভ্যতার জায়গাটা। রোমের যা যা পেয়েছে ওরা সেটা এটা নিয়ে এসেছিলো।
এটা কি ইজিপ্টের কিছু হবে নিশ্চয়ই।
এছাড়াও আমরা চাইনিজ, জাপানিজ প্রচুর দেখেছি, মানে শেষ করতে পারা যাবে না।
না, ওইদিকে কি জানি না। Do you know what's on the other side?
Mexican যা যা আছে, মানে বলছে না যে গোটা ওয়ার্ল্ড জুড়ে যা যা ওরা খুঁজে পেয়েছে সবগুলোই ওরা সংগ্রহ করে এখানে রেখেছে। শুধু তাই নয়, আফ্রি আফ্রিকান বহু জনজাতির জিনিসপত্র দেখলাম, অদ্ভুত অদ্ভুত, মানে ওদের কড়া হাঁড়ি এই সমস্ত কিছু। আচ্ছা, এটা তো তারা দেখে নিলাম।
সবগুলো তো আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি সব ভিডিও করতে পারবো না, তাহলে প্রচুর হয়ে যাবে। কারণ আমাদের এখানে আমরা বোধহয় চার ঘন্টার মতন ছিলাম। আচ্ছা, আমাদের মিউজিয়াম দেখা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা দেখেছি। এখন আমরা যাব সেন্ট পলস ক্যাথিড্রাল, যে ক্যাথিড আচ্ছা আমরা যাব কিন্তু বাসে করে, বাস স্ট্যান্ডের দিকে আমরা এখন যাচ্ছি। আমরা বাসে উঠেও পড়েছি। গুগলে সার্চ করে দেখে নিলাম যে সেন্ট পলস ক্যাথিড্রাল যেতে কত নম্বর বাস যায়, আর সেই বাস স্ট্যান্ডটা ওই মানে আমাদের নিয়ারেস্ট কোথায় আছে। তো আমরা এখন বাসে করে এখন যাব সেন্ট পলস ক্যাথিড্রাল। আর শহরটা বেশ ওপর থেকে দেখে নেব সাথে। চলো আমার সাথে থাকো। আমরা এখন পৌঁছে গেছি সেন্ট পলস ক্যাথিড্রালে।
এইটা দিয়েই বেরোবো তো আসার সময়।
জায়গাটা কি বিশাল বড়, ক্যাথিড্রালটা খুব সুন্দর।
এটা হচ্ছে চার্চের সামনেটা,
এই ক্যাথিড্রালে না রাজপরিবারের বিয়ে হয়। আমরা যে প্রিন্সেস ডায়নার বিয়ে দেখেছিলাম নিউজ পেপারে, সেটা হচ্ছে এই ক্যাথিড্রালের, এই যে সেন্ট পলস ক্যাথিড্রাল।
সেন্ট ক্যাথিড্রাল।
আচ্ছা, এখানে ঢুকতে কিন্তু তিরিশ পাউন্ড পার হেড, তিরিশ পাউন্ড পার হেড মানে তিন হাজার টাকার ওপরে।
এর ওপরে অসাধারণ কাজ, যেটা অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে দেখে, কিন্তু এটা খুব সুন্দর একটা চার্চ ক্যাথিড্রাল, অপূর্ব দেখতে।
ঢুকে পড়েছি। এই ক্যাথিড্রালটা আগের যে ক্যাথিড্রালগুলো আমরা ঢুকেছিলাম তার থেকেও বেশি জাঁকজমকপূর্ণ, অসাধারণ কাজ, মানে ভর্তি কাজে। তো কিন্তু আমাদের ক্যাম আমার তো ক্যামেরাতে অত ডিটেলস আসেনি, আর যদিও এসে থাকে আমি গোটাটা তো অনেকক্ষণ ধরে দেখাতেও পারবো না, তাই জাস্ট টাচ আপ করে চলে গেলাম।
কিন্তু ওই
আচ্ছা, আমরা না ক্যাথিড্রালের ওপরে উঠবো। ক্যাথিড্রালের ওপরে উঠতে আরও পনেরো পাউন্ড করে লাগবে।
তোমার
ক্যাথিড্রাল থেকে গোটা শহরটা খুব সুন্দর নাকি দেখা যায়।
আড়াই হাজার টাকা পার হেড লেগেছে আমাদের।
তো আর এখানেও ওই একই সিস্টেম, একটা করে অডিও দিয়েছে, সেই অডিওটা কানে দিয়ে তোমাকে ক্যাথিড্রালটা ঘুরে ঘুরে দেখতে হবে।
এটা হচ্ছে ক্যাথেড্রালের মেন বিভাগটা। এখানে হচ্ছে ওই রাজা রানীর বিয়ে হয়। অবশ্যই ওদের আলাদা যে পূজা আর্চা থাকে সেগুলোও হয়। আচ্ছা, এত জাঁকজমকপূর্ণ এগুলো, এগুলো গোল্ডের কিনা আমি না বলতে পারবো না, আমার ঠিক সঠিক জানা নেই। তবে অসাধারণ কারুকার্য করা আছে, আর হচ্ছে আঁকা আছে। এবার সেই ড্রয়িংগুলো কিসের আমি সেটা বলতে পারছি না। এবার আমরা ওপরে উঠব, ওপর থেকে আমরা পুরো ভিউ, শহরের ভিউটা দেখব। ওই উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা আমরা টেমসে যখন রিভার ক্রুজ করছিলাম তখন আমরা দেখতে পেয়েছিলাম। এটা হচ্ছে টেমস। কেমন ভালো লাগছে না শহরটাকে বেশ ওপর থেকে দেখে। এরপরে না আমরা একশো আশি ডিগ্রি ভিউও যাব পুরো পঞ্চাশ তলা ওপর থেকে। এর থেকেও নাকি একটা বড় বিল্ডিং আছে, আর সেখানে টিকিট কাটতে হয় আগে থেকে, তো আমরা সেটা করে উঠতে পারিনি। তো আমরা যেটাতে যাব সেটাতেও টিকিট কাটতে হয়। তো আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন বেরিয়েও পড়েছি। এখন একটু লাঞ্চ করে নেব। লাঞ্চ করে তারপরে আমরা যাব ও হচ্ছে ওই পঞ্চাশ তলা বিল্ডিংটাতে। বেশ সুন্দর রোদও উঠেছে। সেল ম্যাচ ফটো তুলবো না এটা আবার হয় বলো, ফটো তো তুলতেই হবে। আমরা লাঞ্চ করতে চলে এসেছি, খাবারও পেয়ে গেছি। আজকে না বাও, চিকেন বাও অর্ডার করেছি, আর হচ্ছে একটা প্রনের আইটেম অর্ডার করেছিলাম, আর হচ্ছে একটা রাইস।
ও ইন্ডিয়াতেও ঢুকবে না। ইন্ডিয়ায় গিয়ে কমপ্লেন করবে।
তো আমাদের খাওয়াও হয়ে গেছে।
ওরা ধরো ইন্ডিয়া এইচ এম এম গিয়ে তোমার ব্যাগটা ফেরত দিয়ে দেবে।
আমরা এখন যাব হচ্ছে ফিফটি ফ্লোরের ওপর থেকে গোটা শহরটাকে
কলকাতা।
একটা, দুটো, তিনটে।
একশো আশি ডিগ্রি ভিউতে দেখতে।
বাসে যাওয়া খুব সোজা এখানে।
Bishop Gate, City of London. একটু ধরো না, আমি একটা জিনিস দেখছি জাস্ট।
আমরা এসে পৌঁছেও গেছি, আমরা লিফটের মধ্যে উঠে পড়েছি। তবে এখানেও না আগে থেকে বুকিং করতে হয়।
আমার মনে হয় থার্টি সেকেন্ডস লাগবে।
এটা আমাদের আগে থেকে বুকিং ছিল না, তবে এটা কিন্তু ফ্রিতে, হ্যাঁ, এখানে কোনো টাকা দিতে হয় না, কিন্তু বুকিং করতে হয়। কিন্তু মানে আমরা বললো যে এখন দেড় ঘন্টা বসতে হবে, কিন্তু আমরা একটুখানি কাঁচুমাচু মুখ করে বেশ একটা থাক থাকা হারা মন খারাপ নিয়ে একটা জায়গায় বসেছিলাম। তো ওরাই বললো ঠিক আছে তিনজনের তো ব্যাপার, উঠিয়ে দেবো বলে পরের যে মানে আমাদের যে ওদের যে দলটা যাচ্ছিল ওদের হচ্ছে সীমিত দল পাঠাচ্ছে পঞ্চাশ জনের করে।
পঞ্চাশ জন ওপরে উঠবে, তারপরে ওখানে হয়তো দশ পনেরো মিনিট থাকবে, তারপরে আবার নেমে পড়বে। এটা হচ্ছে তোমার এখন পঁয়তাল্লিশ তলা, সাতচল্লিশ তলা, আটচল্লিশ তলা, উনচল্লিশ, পঞ্চাশ।
হুম, বেশি আছে, সাতশো এক মিনিট
এবারে আমরা নামবো।
পঞ্চাশ। হ্যাঁ, পুরো এক পুরো তো এখান থেকে
পুরো এক মিনিট।
আমরা নেমে পড়েছি।
পুরো লন্ডন ব্রিজ দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে ওই একশো আশি ডিগ্রি ভিউ। এই তো এখান থেকে দেখা যাচ্ছে লন্ডন টাওয়ার ব্রিজ।
বিগ ব্যানটাও খোঁজ পাবে কি জানি। এটা খেলছি।
এই পাশে ওই যে ওই যে ওই যে যেটা ওটা হচ্ছে লন্ডন টাওয়ার, ওটাও দেখা যাচ্ছে।
আছে।
আচ্ছা, এপাশে আর কি তো খুঁজে খুঁজে দেখতে হচ্ছে যেগুলো আমরা দেখেছি।
এটা এইটা সেন্ট পলস ক্যাথেড্রাল। এটা
আমরা নেমে পড়েছি, এবারে আমরা মেট্রো ধরবো। আচ্ছা, এইটা হচ্ছে আমি যেখানটা দাঁড়িয়ে আছি, এটা অ্যাকচুয়ালি লন্ডন ব্রিজ।
আমরা কি লাইনের দিকে যাব?
লন্ডন ব্রিজ থেকে আমরা লন্ডন টাওয়ার ব্রিজের ছবিটা নিয়েছিলাম। আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে জুবলি লাইন।
আমরা যে এখন যাব হচ্ছে অক্সফোর্ড স্ট্রিট। আচ্ছা, সে ওখানে যাওয়ার কারণ হচ্ছে একটু শপিং করব, হাতে আমাদের টাইম আছে।
এখানে একই স্টেশনে এরকম আছে ভাগ করা দিয়েছে, যেমন জুবলি লাইন, তারপরে হচ্ছে নর্দার্ন লাইন।
তারপরে যাব লন্ডনে চায়না টাউন। আচ্ছা, এখানে আমি আগেও বলেছিলাম যে এখানে না অনেকগুলো মানে মেট্রো চলার অনেকগুলো লাইনে বিভক্ত করা আছে।
আমরা যাব জুবলি লাইনের দিকে। জুবলি লাইনের দিকে কী কী মানে কী কী স্টেশন পড়বে তার একটা বোর্ড আছে, সেই বোর্ডে আমরা চেক করে নিয়েছি।
তো আমরা এখন যাব হচ্ছে জুবলি লাইন। মানে কতগুলো লাইন আছে বলে দিই আর একবার: Northern line, Circle line, Victoria line, Metropolitan line আর জুবলি লাইন।
হুম।
আরও বোধহয় দুটো আছে। তো আমরা এখন যেখান মানে যে লাইনে আছি সে লাইনটা আমি ঠিক বলতে পারছি না, আমার মনে হয় মেট্রোপলিটন লাইনে দাঁড়িয়ে আছি। আর আমরা যাব হচ্ছে জুবলি লাইনের দিকে, মানে অক্সফোর্ড স্ট্রিটটা পড়ছে জুবলি লাইনের দিকে। আমরা মার্কেটে এসে পৌঁছে গেছি। মেয়ের কতগুলো সাজগোজ কেনার ছিল সেগুলোও কিনে নেবে। তারপরে যাব একটু মানে ড্রেসের দোকানের দিকে। এখানে একটা কথা বলে রাখি, এই অক্সফোর্ড স্ট্রিট বা গোটা লন্ডনে প্রচুর চোর আছে। পিক পকেট, ব্যাগ কেটে ফেলা, ব্যাগ চুরি হয়ে যাওয়া। কালকে আমাদের এইচ অ্যান্ড এম থেকে আমার মেয়ের ব্যাগ চুরি হয়ে গেছে, হ্যান্ড ব্যাগ। তার মধ্যে ভিসা কার্ড, এয়ারএনবির কার্ড, সমস্ত ব্যাংকের কার্ড, সমস্ত কিছু ছিল। আচ্ছা, সে ঘটনা না আমি পরে বলবো বা নাই বলতে চাই। এখন আমরা একটা উবার বুক করেছি, যেটা নাউন নাইন পাউন্ড করে নিচ্ছে। এখানে কিন্তু উবার বেশি দাম নয়, মোটামুটি দশ পাউন্ড ন পাউন্ড করে, মানে দশ পাউন্ড মানে হাজার টাকা, ন পাউন্ড মানে হচ্ছে নশো টাকা, এরকম ভাব।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চায়না টাউনে পৌঁছে গেছি।
বাবা, এত লোক যে চাইনিজ খেতে পছন্দ করে ইংল্যান্ডের লোক, সেটা দেখেই বেশ ভালো লাগছে। আচ্ছা, আমি কিন্তু কলকাতার চায়না টাউনে কোনোদিনও যাইনি, আমি বলতে পারবো না কেমন দেখতে, বাট এখানে বেশ একটা আলাদাই, মানে মনে হচ্ছে যেন লন্ডনের বাইরে এসে পৌঁছে গেছি, বেশ পুরো আলাদা একটা পরিবেশ। আমাদের খাবারও অর্ডার দেওয়া এসে হয়ে গেছিলো, এসেও গেছে। আমার প্রিয় ওয়ান্টন স্যুপও এসেছে, পাওয়া যাচ্ছে এখানে।
ওয়াও, আমি যদি লন্ডনে থাকতাম আমি হয়তো রোজ দিন এখানেই খেতে চলে আসতাম।
এইটাতে বলে লন্ডন।
আচ্ছা, আমরা এবারে খাওয়া দাওয়া করে এবারে বাড়ির দিকে রওনা হচ্ছি। এবার তাহলে আমি কথাটা বলে দিই, যদি আমার এই পেজ ভালো লেগে থাকে, আমার ব্লগগুলো ভালো লেগে থাকে, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও ব্যাকপ্যাক অ্যান্ড টিফিন বক্সকে, ভুলো না কিন্তু। তোমরা যদি আরও নতুন নতুন দেশ দেখতে চাও, কোন দেশে দেখতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে লেখো। আর যদি নতুন দেশ দেখতে চাও, আরও লন্ডন ঘুরতে চাও, ইংল্যান্ড ঘুরতে চাও আমার সাথে, তাহলেও অতি অবশ্যই আমার এই পেজকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা।